পশ্চিমবাংলা হলো সেল্টার হাউস। এরা এই যে মাঝে মাঝে দেখেন না এসটিএফ কিছু বলে এখানে অস্ত্র ধরেছি ওখানে অস্ত্র ধরেছি, 1000 অস্ত্র এখানে তৈরি হয়, আর ওরা 5টা অস্ত্র দিয়ে কোনো একটা ওদের যে যারা সোর্স থাকে তাদেরকে দিয়ে ধরে না, এবার ধরে ওটা কোর্টে দেখিয়ে দেয়, আবার 28 দিনের মধ্যে বেল হয়ে যায়। আপনি আমাকে একটা দেখান তো, এই অস্ত্র যারা নিয়ে ধরা পড়েছে তাদের কার নামে চার্জশিট জমা করেছে এসটিএফ? কারো নামে চার্জশিট জমা হবে না। 28 দিনের মধ্যে যদি এদের নামে চার্জশিট জমা হয় তাহলে এদের সাজা হয়ে যাবে। কোনো একটা আমাকে দেখিয়ে দিন পশ্চিমবাংলা পুলিশ বা এসটিএফ এই যারা অস্ত্র কারবারি আছে, অস্ত্র ব্যাপারী আছে বা ক্রিমিনাল আছে তাদের নামে চার্জশিট করবেন। এ সব এদের গট অফ গেম আছে। শুধু আপনাদের সাধারণ মানুষকে আইওয়াশ করার জন্য এই খেলাটা খেলে। আর এটা শেল্টার হাউস আছে, এটা আপনার সবাই জানে। বিহারে খুন করেছে 5 জন এখানে এসে ধরা পড়েছে কলকাতা, তো এটা তো এদের শেল্টার। পাঞ্জাবে খুনি কোথায় থাকছে? কলকাতা। বিহারে খুনি কলকাতা থাকছে। বিহার থেকে এসে নাকি গুলি চালিয়ে থাকে মাটিয়া ব্রুজে, ওই সুকান্ত ঘোষ না কি নাম আছে, শান্তনু ঘোষ, ওই যে কাউন্সিলর, গুলিটা ফায়ার হলো না, থাকে মাটিয়া ব্রুজে, ওই জাভেদ খানের ছেলে ওকে হায়ার করেছে, আর বলছে বিহার থেকে এসছে। সবই গল্প আছে।
তাহলে কি এটাকে সেফ হাউস হয়ে গেছে একেবারে কলকাতা?
সেফ হাউস, সেফ হাউস ওই দেখায় না, ওই বইতে দেখাবে না কি সেফ হাউসে বন্ধ করে রেখেছে, এটা সেফ হাউস আছে বাংলা।